দারাজের এগারো টাকা ডিলে মাত্র এগারো টাকাতে স্মার্ট ওয়াচ। স্মার্ট ওয়াচে রয়েছে অনেক অনেক ফিচার, শুধু যে স্মার্ট ওয়াচ তা কিন্তু না, আরও অনেকগুলো প্যাকেজ রয়েছে, সবগুলো এগারো টাকায় পাওয়া। এগারো টাকা ডিল ছাড়াও রয়েছে একটা বড় সড়ো বক্স, যেটাতে স্পেশাল কিছু থাকতে যাচ্ছে। আর স্পেশাল বক্সটা নেওয়া হয়েছে অনেক কিছু ডট কম থেকে, যাদের দারাজে শপ রয়েছে, এছাড়াও ফেসবুকেও তাদের পেজ রয়েছে। তো স্পেশালি বক্সের ভিতরে কি রয়েছে, এমনকি আজকের এই স্মার্ট ওয়াচ ছাড়া বাকি বক্সগুলোতে আরও দামি কি কি আমরা এগারো টাকাতে পেয়েছি সবই দেখবো আজকের এই ভিডিওতে। এগারো টাকার ডিলে সব প্রোডাক্ট এগারো টাকায় থাকে, আর এগারো টাকার ডিল কবে কখন দিবে আগে থেকে জানতে channel and three sixty subscribe করে রাখবেন। এবং একটা গ্রুপে তার আছে মিস্ট্রি বক্সের লিঙ্ক এবং এগারো টাকার ডিলের প্রোডাক্টগুলোর লিঙ্ক দেওয়া থাকে, সো ওই গ্রুপটাতে জয়েন হয়ে থাকবেন। ভিডিও ডেসক্রিপশনে গ্রুপের লিঙ্ক দিয়ে দেওয়া রয়েছে, এখনই জয়েন হয়ে যান ওই গ্রুপে এবং গ্রুপে দেওয়া লিঙ্ক থেকে এগারো টাকার ডিল কিংবা মিস্ট্রি বক্স অর্ডার করতে পারবেন যখন দিবে তারা তখনই। অনেকগুলো এগারো টাকার ডিলের প্রোডাক্ট আজকে হাতে পেয়েছি এবং এগুলো আনবক্সিং করে ফেলবো। সেই সাথে একটা বড়সড় বক্স রয়েছে, যেটা ভিডিও শুরুতেই বলেছি। আমরা ফার্স্টে এই প্যাকেজটা আনবক্সিং করব এবং এটা এগারো টাকা দিয়ে নেওয়া। এখানে যতগুলো প্যাকেজ দেখছেন পলি প্যাকেজগুলো সবগুলো এগারো টাকা দিয়ে নেওয়া। এবং প্রথম যে প্যাকেজটি ওপেন করলাম এটার ভিতর থেকে একটা স্মার্ট ওয়াচ পেয়েছি। আমরা এই স্মার্ট ওয়াচটি এগারো টাকায় দেখে অর্ডার করেছিলাম। এগারো টাকা এরকম স্মার্ট ওয়াচ পাওয়া কিন্তু একরকম অসম্ভব ব্যাপার। তারপরেও দারাজে এগারো টাকার ডিলে এই স্মার্ট ওয়াচটা মাত্র এগারো টাকাতেই নিতে পেরেছি, যেটার মার্কেট প্রাইস কিংবা দারাজের অন্যান্য শপে দাম আরও অনেক বেশি। কখনো এই ধরনের স্মার্ট ওয়াচগুলো এগারো টাকায় পাওয়া সম্ভব না। দারাজের এগারো টাকার ডিলের প্রোডাক্টগুলো অল্প সময় অ্যাভেলেবল থাকে, সো ওই টাইমের মধ্যে অর্ডার করে ফেলতে হয়। সেখান থেকেই মূলত এই স্মার্ট ওয়াচটা নেওয়া। এবার আজকে সবচেয়ে বড় বক্সটা আনবক্সিং করব এবং এটা কিন্তু এগারো টাকার কোনো প্রোডাক্ট না, এটা আসলে অনেক কিছু ডট কম থেকে নেওয়া হয়েছে, যাদের দারাজের শপ রয়েছে, ফেসবুকে পেজ রয়েছে। তাদের শপে অনেক কম দামে বিভিন্ন ধরনের ইউনিক প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন। বড় এই বক্সটি আনবক্সিং করবো যতক্ষণে এর মধ্যে অনেক কিছু ডট কম সম্পর্কে আপনাদের একটু জানিয়ে রাখি। গ্যাজেটের মধ্যে ট্রিমার সহ আরও অনেক কিছু রয়েছে তাদের শপে। আপনি চাইলে ফেসবুক থেকে অর্ডার করতে পারেন কিংবা তাদের দারাজের শপ থেকে অর্ডার করতে পারবেন। তাদের ফেসবুক পেজ এবং দারাজের শপের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেওয়া থাকবে। অনেক কিছু ডট কমের দারাজ শপের বাইরেও আপনি চাইলে তাদের সাথে ফোনে সরাসরি কথা বলে তাদের ফেসবুক পেজ থেকেও কিন্তু অর্ডার করে নিতে পারবেন। তাদের ফোন নাম্বারটাও আমি আপনাদের সুবিধার্থে এই ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রাখবো। তো অনেক কিছু ডট কমের এই বক্সের ভিতরে থাকার কথা একটা ইউনিক ডিজাইনের স্মার্ট একটা ব্যাগ, যেটা দেখতে খুবই সুন্দর। মার্কেট প্রাইস মোটামুটি বেশ দামি হলেও অনেক কিছু ডট কমে পাবেন খুবই সাশ্রয়ী মূল্যে। প্রতিদিনই তাদের শপে অ্যাড হচ্ছে নতুন নতুন ইউনিক গ্যাজেট এবং বিভিন্ন ধরনের আইটেম। তাদের শপে অ্যাড হওয়া নতুন আইটেমগুলো মিস করতে না চাইলে ভিডিও ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে তাদের শপে যেয়ে শপটা ফলো করে রাখুন এবং ভিজিট করে আপনার পছন্দের প্রোডাক্টটা অর্ডার করতে পারবেন তাদের কাছ থেকে। বক্সটা অলরেডি ওপেন করা শেষ। বক্সের ভিতরে আবার বাবল পেপার দিয়ে দেওয়া রয়েছে ওই ব্যাগটা। প্যাকেজিংটা খুব ভালো ছিল, ব্যাগে কোনো অসুবিধা হয়নি। এক দেখাতেই সবার পছন্দ হয়ে যাবে অসাধারণ সুন্দর ডিজাইনের এই ব্যাগটা। পিইউ লেদারের তৈরি এই ব্যাগটা চাইলে আপনি ব্যাকপ্যাক হিসাবে ইউজ করতে পারবেন অথবা সাইড ব্যাগ হিসাবে, কিংবা আপনি চাইলে ইউনিক ডিজাইনের সুন্দর এই ব্যাগটা হ্যান্ডব্যাগ হিসাবেও ইউজ করতে পারবেন খুব সহজে। ব্যাগটির জিপারগুলো যথেষ্ট প্রিমিয়াম, জিপারের কির সাথে এই জিনিসগুলো এটা সৌন্দর্যকে আরও বাড়িয়ে তুলেছে। এখানে টোটাল ছয়টা জিপার রয়েছে এবং প্রতিটা জিপারের কোয়ালিটি কিন্তু যথেষ্ট ভালো করা হয়েছে। আর সাড়ে ছয়শো টাকা দামের তুলনায় ব্যাগটার কোয়ালিটি যথেষ্টই ভালো। ব্যাগটিতে রয়েছে মোট ছয়টি কম্পার্টমেন্ট, এমনকি এটার ভিতরে রয়েছে ছোট্ট আরও একটি কম্পার্টমেন্ট, আর এটাতে ম্যাগনেট ইউজ করে সামনের এইটা ওপেন করার অপশন রাখা হয়েছে। ভিডিওতে ভালোভাবে বোঝানোর জন্য ব্যাগটা ফুলিয়ে রাখা হয়েছিল ভিতরে এই সমস্ত জিনিস ব্যবহার করে। ব্যাগের ভিতরে জিনিসপত্র রাখার পর এটা কেমন দেখাবে সেটাই বোঝানোর জন্য মূলত জিনিসগুলো ব্যবহার করা হয়েছিল। আপনারা ব্যাগটা পাবেন এরকম চ্যাপ্টা অবস্থাতে, অর্থাৎ ভিতরে কোনো কিছু না থাকলে যেমন থাকে ঠিক তেমন অবস্থাতে। ব্যাগটা লম্বা এবং আড়াআড়িভাবে আট ইঞ্চি করে লম্বা। দেখতে ছোট মনে হলেও আসলে ভিতরে অনেক জায়গা রয়েছে এবং ভিডিওতে দেখে আপনারা সেটা ধারণা করতে পেরেছেন অনেকটা। ব্যাগটা হাতের সাথে রাখলে এটা কতটা বড় সেটা ধারণা করতে পারছেন। দেখতে খুব একটা ছোট লাগে না, ভিতরে অনেক জায়গা রয়েছে। ব্যাগটার দাম সাড়ে ছয়শো টাকা বর্তমানে অনেক কিছু ডট কমে। ব্যাগটির লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে পাবেন, ফেসবুকে দেখলে কমেন্টে দেওয়া হবে এবং তাদের সমস্ত ওয়েবসাইট লিঙ্কও ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেওয়া হবে। তো এখন এগারো টাকা ডিলের প্যাকেজের একটা ওপেন করছি। এটার ভিতরে একটা ব্যাগ থাকার কথা এবং সেটাই রয়েছে। এই ব্যাগটা নর্মাল কোয়ালিটির একটা ব্যাগ, যদিও লেদারের, তারপরেও নর্মাল কোয়ালিটি। পরবর্তী এই বক্সটিতে থাকার কথা রয়েছে একটা লোশন এবং ওপেন করার পরে আমরা দেখতে পাচ্ছি ভিতরে আরও একটা বক্স এবং সেটার ভিতরে মূলত লোশনটা দেওয়া হয়েছে। এই লোশনটাও এগারো টাকাতে এগারো টাকা ডিলে পাওয়া গিয়েছে এবং এই লোশনটার দাম অনেক বেশি। এমনকি এই সেম লোশনটা আপনারা ওই ব্যাগের শপে পেয়ে যাবেন। ভিডিও ডেসক্রিপশনে শপের লিঙ্ক রয়েছে, ওখান থেকে চাইলে এই লোশনটা কিন্তু অর্ডার করতে পারবেন। পরবর্তী প্যাকেজে আমরা কি পাই দেখে নেই এবং পরবর্তী প্যাকেজটা আমরা ওপেন করছি অলরেডি। পরবর্তী প্যাকেজে পেয়েছি গোলাপ জলটা, এটার দামও কিন্তু এগারো টাকা ছিল এবং প্রতিটা এগারো টাকা ডিলের সাথে কিন্তু ডেলিভারি চার্জও অ্যাভেলেবল থাকে, অর্থাৎ ডেলিভারি চার্জ দিতে হয়। তবে আপনি যদি পিক আপ পয়েন্ট সিলেক্ট করে অর্ডার করেন তাহলে এই ডেলিভারি চার্জ মাত্র বিশ টাকা হয়। এবং পরবর্তী প্যাকেজে আবার আমরা কি পাই দেখি। আসলে অনেকগুলো একসাথে অর্ডার করার কারণে এই ছোট বক্সগুলোর কোনটার ভিতরে কি রয়েছে আগে থেকে ধারণা করা যাচ্ছে না। পরবর্তী প্যাকেজটা ওপেন করার পর এটার ভিতরে পেয়ে গিয়েছি, এখানে রয়েছে ডাবল সাইড টেপ, যেটা আমি অর্ডার করেছিলাম দুইটা। সো প্যাকেজের ভিতরে থাকার কথা রয়েছে আরও একটা এবং আসলে এটার ভিতরে আরেকটা রয়েছে, টোটাল দুইটা এগারো টাকা দিয়ে অর্ডার করেছিলাম। পরবর্তী এগারো টাকা ডিলের প্যাকেজে কি রয়েছে দেখবো এবং এটাতে সফট কিছু একটা রয়েছে, তার মানে এখানে রয়েছে ফেসিয়াল ক্লিনিং ব্রাশ একটা অর্ডার করেছিলাম সেটা। সো প্যাকেজের ভিতর থেকে আমরা সেটাই পেয়ে গিয়েছি এবং এটা আরও একটা পলি পেপারে করে দেওয়া হয়েছে। এটা খুলে ফেলার পরে ভিতর থেকে আমরা এটাকে বের করে নিয়ে এসে দেখতে পাচ্ছি বেশ সুন্দর এবং কিউট টাইপের একটা প্রোডাক্ট দেওয়া হয়েছে, যেটা মুখ পরিষ্কার করার ক্ষেত্রে ইউজ করা যায়। এটার দামও মাত্র এগারো টাকা পড়েছে। পরবর্তী প্যাকেজ দুইটা রয়েছে যেটা লোটো থেকে এসেছে এবং এটা কিন্তু দারাজ সরাসরি লোটোর কাছ থেকে নিয়ে পাঠিয়েছে এবং এটার ভিতরে রয়েছে লোটোর স্যান্ডেল এবং প্রতিটার দাম পড়েছে, অর্থাৎ প্রতি জোড়ার দাম পড়েছে এগারো টাকা করে। কখনো এগারো টাকায় লোটোর স্যান্ডেল নেওয়া কিন্তু সম্ভব না। সো দারাজ থেকে এগারো টাকার ডিলে পেয়েছি। অর্ডার করেছিলাম যদিও তিনটা, তবে সেখান থেকে একটা ক্যান্সেল হয়ে গিয়েছে এবং বাকি দুইটা এগারো টাকায় আমরা পেয়ে গিয়েছি হাতে। সো এখান থেকে দেখতে পাচ্ছেন লোটো স্যান্ডেল এবং পরবর্তী যে প্যাকেজটা রয়েছে এটার ভিতরেও আরও এক জোড়া লোটোর স্যান্ডেল থাকার কথা এবং সেটাই আমরা এটার ভিতর থেকে হয়তো আশা করছি পেয়ে যাব। এবং ভিতরে আসলে আরেক জোড়া লোটস স্যান্ডেল রয়েছে। সো এই ছিল আমাদের আজকের এগারো টাকা ডিলের প্রোডাক্টগুলো। আপনার কাছে সবচেয়ে ভালো লেগেছে কোন এগারো টাকা ডিলের প্রোডাক্টটা অবশ্যই কমেন্টে জানাবেন এবং আপনি এগারো টাকা ডিলের প্রোডাক্ট নিতে পেরেছেন কিনা, নিলে কী কী প্রোডাক্ট নিতে পেরেছেন কমেন্টে সেটা জানাতে ভুলবেন না। Channel and three sixty subscribe করবেন, ফেসবুক পেজটা ফলো দিবেন এরকম সব ইন্টারেস্টিং ইনফরমেটিভ ভিডিও নিয়মিত পাওয়ার জন্য।